হয়েছে। ঈদ তো নিশ্চয়ই আনন্দ এবং উৎসব, এবং এই উৎসবের মধ্যে কোথাও অনেক ধরনের দুর্ঘটনা ঘটেছে, অনেকে মারা গেছেন। রাস্তাঘাটে সড়ক দুর্ঘটনায় প্রায় সাতান্ন জন, মানে পাঁচই জুন থেকে শুরু করে দশই জুন গতকাল পর্যন্ত প্রায় সাতান্ন জন মানুষ মারা গেছেন। এটি কম কথা নয়। এছাড়াও নানাবিধ সমাজ বিরোধীদের আক্রমণ এবং তাদের দৌরাত্ম্যে সেখানেও অনেকের জীবন গেছে। তো এই ধরনের বেদনা এবং ট্র্যাজেডিও থেকেছে। তারপরেও মানুষ, একটা বিপুল মানুষ তারা ঈদের উৎসব করেছেন, ঈদের আনন্দ করেছেন, কারণ ফ্যাসিবাদ মুক্ত, ভয় মুক্ত এবং নীরবতা মুক্ত, মানে নীরব হয়ে থাকার যে বাধ্যবাধকতা যেটা ছিল ফ্যাসিবাদী আমলে, সেখান থেকে অতিক্রম করে একটা নির্ভয়ে ঈদ উৎসব পালন করা গেছে, এটাই অত্যন্ত আনন্দের বিষয়। তবে আমি মনে করি যে আইন শৃঙ্খলার পরিস্থিতির বেশ অবনতি দেখা গেছে। তো সেটি আমার মনে হয় যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং স্বরাষ্ট্র যে দপ্তরগুলো, তারা আরও বেশি তৎপর এবং দক্ষ এবং তাদের যে প্রশাসনিক যে পদক্ষেপগুলো আরও বেশি কর্মতৎপর হলে পরে সেটা হয়তো কমানো সম্ভব হতো। আইন শৃঙ্খলা পরিস্থিতির যে সাতান্ন জন সড়ক দুর্ঘটনায় যে মৃত্যুর কারণ, সড়ক দুর্ঘটনাটা হচ্ছে প্রায় সময়ের জন্য যে স্ট্যাটিস্টিক্স বা রিসার্চ যেটা পাওয়া গেছে সেটা হচ্ছে রাফ ড্রাইভ। এই রাফ ড্রাইভের কারণে মানে দুর্ঘটনাগুলো বেশি ঘটে। মানুষ যদি আইন কানুনের মধ্যে দিয়ে চলাচল করলে পরে দুর্ঘটনা থাকেই না এবং শূন্য দশমিক সামথিংয়ের মধ্যেই এটা সীমাবদ্ধ থাকে। কিন্তু অতিরিক্ত অতিরঞ্জিত দুর্ঘটনা এটা হচ্ছে আসলেই বেপরোয়া চালানোর জন্যই হয়। তো সেই ক্ষেত্রে পুলিশি যে অভিযান বা পুলিশি পদক্ষেপটা, এটা মানুষ দেখতে চায়। মানুষ দেখতে চায় যে রাস্তাঘাটের শৃঙ্খলা এটা যাতে বজায় থাকে। এটা তো প্রধান দায়িত্ব হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনী। এছাড়াও সামাজিক যে অনাচার, ছিনতাইকারী, তারপরে দস্যুবৃত্তি, মানুষের কাছ থেকে টাকা কেড়ে নেওয়া, ডাকাতি, এইটা ঈদের সময় যেহেতু বড় বড় শহরগুলো থেকে মানুষ তার নিজের গ্রামের বাড়িতে চলে যায়, শহরগুলো অনেকটা ফাঁকা থাকে। এই সুযোগে সমাজ বিরোধীরা তারা নানা ধরনের অপকর্মে লিপ্ত থাকে। তো সেই সময় যদি ব্যাপক তৎপর থাকতো আইন শৃঙ্খলা বাহিনী, তাহলে এই দুর্বৃত্তরা এই ধরনের কাজ করার সুযোগ পেত না। ঈদের আগেই আমরা কোনো কোনো জায়গায় দেখেছি যে দুর্বৃত্তপনার কোনো শেষ নেই। সেখানে সশস্ত্র মহড়া দেওয়া হয়েছে কোনো কোনো জায়গায়। এটা একেবারেই মানে সামাজিক উৎপাত।